আমি অনেক দিন ধরেই আপনাদেরকে সুন্দরবন ঘোরাচ্ছি। শুধু সুন্দরবন ঘোরাচ্ছি বলবো না, সুন্দরবনের গভীরে চলে যাচ্ছি কখনো, আবার কখনো সুন্দরবনের লোকালয় লাগোয়া যে জনজীবন সেটি দেখাচ্ছি। সুন্দরবনের এক এক সময় এক এক রকম রূপ সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করতে পারি আমি যতটুকুনি সুন্দরবন জানি বা দেখি ততটুকুনি আপনাদের দেখাতে পারি এবং আপনারা ততটুকুনি একটা ধারণা তৈরি হয়ে গেছে আপনাদের মধ্যে। সুন্দরবনের ম্যানগ্রোভ নিয়ে আজকে কথা বলতে ইচ্ছা করছিল। বর্ষা হচ্ছে প্রায় সারাক্ষণ ধরে ধরে, আর এই সময় সুন্দরবনের ম্যানগ্রোভ কিন্তু নিজে নিজে সেজে উঠেছে।
সেটা হ্যাঁ, ক্যাকটাস জাতীয় এটা একটা গাছ।
কাঁটা না? ও ক্যাকটাস যেটা বলে। ও আচ্ছা,
এটা গায়ে পাতাটা পুরো পাতার গায়ে কাঁটা কাঁটা, লাগলেই যেখানে লাগবে চিরে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা সে ধনিয়া পাতার মতো দেখতে।
হ্যাঁ, পাতাটা দেখো ভালোভাবে, পুরো কাঁটা কাঁটা, যেখানে লাগবে পুরো চিরে যাবে।
ছবি ভিতরে যেতে পারছি না, এখানে অনেকটা আমরা নিচের দিকটা একটু দেখাও।
না, ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না, পুরো ঘন।
আমরা যখন প্রথমে গেছিলাম এখানটা শুকনো ছিল, এখন অনেকটা জল উঠে যাচ্ছে।
আস্তে আস্তে এখানে উঠে যাবে।
বেশিক্ষণের ভিতর না, 10-15 মিনিটের ভিতরে এতটা জল উঠলো। আমরা যার কারণে এখান থেকে ফিরে যাবো। আমাদের নৌকায় সামনে তো আছে বোটটা, আমরা বোটের দিকে আগাচ্ছি, তবু এইটুকু যেতেই আমাদের অনেকটা টাইম লেগে যাবে, কারণ এতটা ঘন জঙ্গলটা, এখান থেকে সোজাসুজি হেঁটে যাওয়া যাচ্ছে না।
চলো সাবধানে সাবধানে,
আস্তে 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 সাইড ঘুরে ঘুরে আমাদের যেতে হচ্ছে। এসো, এই তো প্রথমবার যেখানে গেছিলাম পায়ের খোঁজ পাওয়া গেছে। এই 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 খোঁজ ধরে ধরে চলে এসো।
হ্যাঁ খোঁজ ধরেই ফিরে যাবো, চলো।
আমরা পায়ের খোঁজ ধরে ধরে ফিরে যাচ্ছি যাতে যেতে আমাদের সুবিধা হয়।
আমরা অবশেষে চলে আসলাম।
অবশেষে নৌকা আমাদের বোটের পাশে চলে এসেছি। এবার বোটে উঠে যাব, আর ভিতরে যাব না, প্রচুর কষ্ট, হাঁটাই যাচ্ছে না, পায়ে শুলো ফুটছে, প্লাস জল উঠে যাচ্ছে, যার কারণে আমরা এখন নৌকার দিকেই চলে যাব। চলো।
আপনারা এখন যে জঙ্গলের দৃশ্য বা জঙ্গলের কাহিনীটি শুনলেন সেটি হচ্ছে সজনেখালি ফরেস্ট রেঞ্জের অন্তর্গত পাখির জঙ্গল বা কুমির ঢাকা জঙ্গল, যে নতুন নামকরণ হয়েছে গুগলে, সেই জঙ্গল। এরপরে আমরা সুন্দরবনের জঙ্গলের আরও কিছু দৃশ্য দেখাবো। এটি হচ্ছে আমাদের হেড়ো ভাঙার যে নদী তার অপোজিট সাইড, অর্থাৎ দোবাঁকি পীরখালির যে অপোজিট সাইড, যেটি ঝড়খালি থেকে বেশ কিছুটা ভিতরে চলে আসতে হয়। আমরা যখন গুগল থেকে যখন আমরা ম্যাপ পয়েন্টিংটা করিনি বা যখন জিপিএস ট্র্যাকিংটা করি, তাই আমাদের স্পষ্ট বলে দিতে হচ্ছে এটি হচ্ছে হেড়োর জঙ্গল, যেটি তার অপোজিট সাইডে, অর্থাৎ দোবাঁকির ঠিক ওপারে। এখানে স্বেচ্ছায় ম্যানগ্রোভ তৈরি হচ্ছে, অর্থাৎ বর্ষার সময় আসলে ম্যানগ্রোভ যে দানা বীজগুলো পড়ে সেখান থেকে প্রচুর ম্যানগ্রোভ তৈরি হচ্ছে।
ফরেস্ট সার্ভিস অফ ইন্ডিয়া জানাচ্ছে প্রায় 170 হেক্টর জায়গা জুড়ে স্বেচ্ছায় বা আপনা আপনি ম্যানগ্রোভ তৈরি হয়ে যায় সুন্দরবনে, এবং প্রতি বছর এটা হয়ে যাচ্ছে। এই ম্যানগ্রোভ যে তৈরি হয়, যেখানে যে ম্যানগ্রোভ সেখানে সেই ম্যানগ্রোভই হয়। দেখা যাচ্ছে এক জায়গায় খোলসে বাগান, তো সেখানে শুধু খোলসেই হয়। এক জায়গায় দেখা যাচ্ছে সেখানে শুধু কেওড়া, তো কেওড়াই হয়। এক জায়গায় কোনো জায়গায় দেখা যাচ্ছে বান গাছ অর্থাৎ বাইন, সেখানে শুধু বাইন গাছই হবে। অর্থাৎ যেখানে যে মাটিতে যে উদ্ভিদ স্বেচ্ছায় হচ্ছে সেখানে সেই উদ্ভিদই হয়ে যাচ্ছে। সুন্দরবনে এটি কিন্তু একটা বেশ বড় বৈশিষ্ট্য। আমরা যখন এই ম্যানগ্রোভ তৈরি হচ্ছে দেখছিলাম, বড় মাঝারি ছোট বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ কিন্তু এখানে হয়েছে। এবং এখানে আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা হয়তো অনেকেই জানেন যে এখন হয়তো আপনারা এই জঙ্গলের পরিচয় দিলে আপনারাও হয়তো নেমেছেন কখনো। এটিতে যখন আমরা ওই পঞ্চমুখী নদীর ঠিক ডান দিক ধরে আমরা ঝড়খালির দিকে যাব, তখন কিন্তু এখানে মাঝে মাঝে ট্যুরিস্ট বোট এসে একটু থামিয়ে একটু সেলফি তোলা, একটু ফটোশ্যুট করা এটি করে থাকে। সুন্দরবনের এই যে নির্জনতা, এটি কিন্তু বারবার মানুষকে টানে। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সুন্দর দৃশ্য আছে, কিন্তু মানুষ সুন্দরবনে আসে নদী আর জঙ্গল আর তার সাথে বাঘ, এই কেন্দ্রিক যে আনন্দ সেটি কিন্তু মানুষ আস্বাদন করতে চায়। আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম, দূরে কিন্তু দেখছিলাম ফরেস্ট যে ঘোরাঘুরির জন্য যে লোকজন এসেছিল তারা এখানে উঠে গেছিলো, গিয়ে এখানে একটু ফটোশ্যুট করছিল। কিন্তু যে কথাটি বলছিলাম আবার বলি, যে ম্যানগ্রোভ কিন্তু বেশ তৈরি হয়ে যায় সুন্দরবনে। সুন্দরবনের এই ম্যানগ্রোভ তৈরির একটা অদ্ভুত অদ্ভুত সিচুয়েশান আছে। এক ধরনের ম্যানগ্রোভ বড় হতে থাকে, আবার এক ধরনের মাঝারি ছোট হতেই থাকে হতেই থাকে। এবং এই ম্যানগ্রোভ বাগান দেখলে যখন লাগানো হয় সেটি আলাদা লাগে, কিন্তু যখন স্বেচ্ছায় গড়ে ওঠে এত ঘন যে তার মধ্যে প্রবেশ করা যায় না। এই জঙ্গলগুলো কিন্তু ভাঙন রোধ করছে, এটি কিন্তু বলতেই হবে। তবে সুন্দরবনের এই জঙ্গলকে বাদ দিয়ে সুন্দরবনের আদার্স যে প্রকৃতি, গ্রাম্য প্রকৃতি, সেটি যখন বর্ষার সময় আসে দেখার মতো হয়ে থাকে, কল্পনা করা যায় না।
না ওই সামনে ওই খোপাটা ধরতে হবে, বটা গ্রাফি বের করো তো।
তা আমি যদি এখানে থাকি তো তুমি থাকবো না কেন? অসুবিধা কি?
প্রচণ্ড ঢেউ, সে ঢেউয়ের কোনো তুলনা নেই।
আমরা তো ভয় পাচ্ছি, অঙ্কুর দ্বারা সাহস দিচ্ছে, বললো কোনো ভয় নেই, তপনদা যেহেতু মাঝি আছে,
কিন্তু ওই বলতে হয়, এদিকে তপনদা দেখিয়ে দিই,
তপনদা তো মাঝিতেই আছে।
আমার তো মাঝি নদীতে চলাকালীন আমার ছাড়া মাঝি কাউকে দেয় না।
আমি নিয়েছি, তুই ওই দিকটাই নে।
কেন বলে তপনদা যেভাবে মাঝিগিরি করবে অন্য লোক সেভাবে কিন্তু পারবে না,
না এটা ঠিক,
সেইভাবে তুমি মাঝিগিরি করবে বলে আমাকে চাই। যেখানে যাবে বোটে গেলেও আমাকে হাল দেবে, ও নৌকায় থাকলেও আমাকে মাঝি চলবে।
চতুর্দিকে সেই। এবং এইখানে বাঁধবে নাকি
ওই বাইরে ওই গাছে, বাইরে ওই বান গাছে,
পঞ্চমুখী নদীর? ও তপন দা ওইদিকে দেখো, ঢেউ ভাঙছে দেখো।
হ্যাঁ প্রচণ্ড
এ আর যেও না,
ওইখানে ধরাই,
এক একটা ঢেউ যখন কুলে আসছে আর তপনদা বলছে এইখানে এসে নৌকা বাঁধবে। অসম্ভব সাহসী মানুষ, সাহস দিয়ে এনেছে আমাদেরকে।
একটু ঢেলা ঘুরে বাঁধবে, গাছে গায়ে বাড়ি লাগে কিন্তু ভেঙে যাবে। নৌকার যুগগুলো হ্যাঁ ঢেলা করে বাঁধো,
এ আর একটু পিছিয়ে নিয়ে গেলে হতো না? হ্যাঁ কিচ্ছু হবে না তো?
কেন কেন
কিচ্ছু না, একটু কিচ্ছু হবে না।
হ্যাঁ চোখ খুব ঠান্ডা হয়ে ফটো করো। আরে দেখো ক্যামেরাগুলো দেখো, সামনে এসে করো ক্যামেরা, কিসের ভয়?
গোটা ইমেজ চলে আয় বেটা।
এইখানে এইরকম করো। ফটোটা হচ্ছে কি সেটা দেখো মালিকের কাছে, রোলিংটা দেখছে তো, তো জল ঢুকছে নৌকার মাথাতে জল ঢুকছে কিনা তাই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তপনদা সত্যি।
নৌকার মাথাতে জল ঢুকছে সেই ফটোটা করো। ঢেউটা সামনে দেখো, ডানে হাতে
অক্টোবরটার আমি
খালি ক্যামেরাটা তারা দেখছে তো ভালো।
ওটা কি আসছে?
ঢেউটা
ও একটা দেখছি, ওটা বোর্ড না ইয়ে।
Boat boat.
এবার বলি, সুন্দরবনের এই ম্যানগ্রোভ যদি এত পরিমাণে হতে থাকে তাহলে সুন্দরবন ভাঙছে কেন? এই সুন্দরবন ভাঙনের প্রধান এবং মূল কারণ হচ্ছে নদীর খরস্রোতা। নদী চড়া হয়ে যাচ্ছে, নদীর চর যত বাড়ছে নদীর ততটাই তার টান কমে যাচ্ছে এবং যখনই জোয়ার আসে বা মাঝে মাঝে যখন নদীতে বান ডাকে সেই সময়গুলোতে ভূমিধস হচ্ছে। এই ভূমিধস যখনই হচ্ছে তখনই ম্যানগ্রোভের শিকড় সহ বড় বড় ম্যানগ্রোভ তারা নদী গহ্বরে চলে যাচ্ছে আর নদীর ভাঙন এভাবেই বেড়ে চলেছে। এই ভাঙনের ফলে নদীর মাঝখানে মাঝখানে চর উঠে যাচ্ছে। আপনারা যখন ঘুরতে যান দেখবেন দোবাঁকি থেকে ঘুরতে গেলে দোবাঁকির থেকে বাঁক নিলেই বড় বড় চর এবং সেখানেই আপনাদের ট্যুরিস্ট বোট দাঁড়িয়ে যাচ্ছে। জানি না আগামী দিনে দোবাঁকি ট্যুর কিভাবে সম্ভব। এই নদীর দু সাইড দিয়ে যখন ভেঙে আসছে, একদিকে লোকালয় থেকে ভাঙছে, একদিকে ফরেস্ট যে জঙ্গল, টাইগার জঙ্গল বা ফরেস্ট জঙ্গল যেখান থেকে ভেঙে আসছে, এগুলো মাঝখানে এসে জড়ো হয়ে যাচ্ছে। ফলে আমাদের স্বপ্নের পঞ্চমুখী নদীও তার মাঝখানে চর জড়ো করছে এবং বৃহৎ আকৃতির চর হয়ে যাচ্ছে।
ভানুদা তো একটা দ্বীপের নামকরণই করে ফেলেছে নির্জন দ্বীপ। এটি কিন্তু যথেষ্ট ভাবায়। সুন্দরবনের খারাপ দিক বলতে এটিই মন খারাপ করে যে বারবার এই তো এত ভাঙন হলে সুন্দরবন ভ্রমণও কিন্তু আগামী দিনে যথেষ্ট প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে নদী ভাঙনে আমাদের যে ম্যানগ্রোভ, সেই ম্যানগ্রোভও কিন্তু ধীরে ধীরে ভাঙনের জন্য ক্ষয় হতে থাকছে। যদিও এটি আমাদের পরিবেশের গ্লোবাল সমস্যা, তো সেটি নিয়ে আমাদের একটু ভাবনা চিন্তা দরকার। আর এই নিয়ে বৃহদাকার কাজের জন্য আমরা এগোচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন।